হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন কিছু নিয়ে আসলাম। আজকের টপিকসটি হচ্ছে যে আপনার এক বছর আগে, দুই বছর আগে ফেসবুকে যে story আপলোড দিয়েছেন সেটি কিভাবে দেখবেন, সেটি কিভাবে চেক করবেন। চলুন শুরু করি। প্রথমে আপনার ফেসবুক অ্যাপটিতে ঢুকবেন। ঢোকার পরে প্রোফাইলে ক্লিক করবেন। তারপরে এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখবেন আর্চিভ, আর্চিভে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে story আর্চিভ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে যত story আপলোড দিয়েছেন সব story এখানে দেখতে পাবেন। মানে ফেসবুকে যতদিন ধরে ফেসবুক চালাচ্ছেন, এক বছর দুই বছর আগের সব story এখানে দেখতে পারবেন। তো গাইজ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।